এই এলাকাবাসী আজকে আমরা অত্যন্ত শান্তিভাবে আমরা বসবাস করতেছিলাম। আমাদের এলাকায় কিছু এরকম একটা চক্র, অপরাধী চক্র গড়ে উঠেছে, যারা এরকম মাদক সেবী, মাদক ব্যবসায়ী এবং আমাদের যুব সমাজকে মাদকতার মাধ্যমে একবারে পঙ্গু করে দিচ্ছে। সাথে সাথে চাঁদাবাজি, সন্ত্রাসী এটা শুরু করেছে। তারই একটা অংশ হিসাবে আমরা দেখেছি যে এগারো তারিখ বা আসর আমাদের করতোয়া জামে মসজিদের পেশ ইমাম নূর মোহাম্মদ তাকে হাইজ্যাক করে বটতলায় একটা হোটেলের মধ্যে তাকে আটকে রেখে তাকে ব্যাপকভাবে টর্চার করেছে, চাঁদা দাবি করেছে। চাঁদা না দেওয়ার কারণে তাকে ব্যাপক ব্যাপকভাবে প্রহার করেছে। তারা তাকে চাকু ধরে তাকে এমনকি পিস্তল বের করেছিল, আমরা তার মুখ থেকে আমরা শুনলাম। তা এভাবে তাকে টর্চার করে শেষ পর্যন্ত তাকে ব্যাপকভাবে প্রহার করে ফেলে রেখে যায়। তারপরে সেখানকার স্থানীয় লোকজন উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে যায়। এখানে আমাদের তার নূর মোহাম্মদের ছেলে থানাতে একটা অভিযোগও দিয়েছে। আজ পর্যন্ত এখন আমরা থানার কোনো তৎপরতা লক্ষ্য করতে পারছি না। এলাকাবাসী আজকে ফুঁসে উঠেছে। তা আমরা এলাকাবাসী আমরা আইন হাত তুলে নিতে পারি না। এজন্য আমরা মিডিয়াকে বলতে চাই যে আমাদের এই যে আমাদের এলাকার যে সমস্যাগুলো আমরা আপনাদের মিডিয়াতে প্রচার করবেন এবং আপনাদের আমাদের কর্তৃপক্ষের কাছে ইউএনও অফিস, থানা, এখানে আমাদের এই অভিযোগগুলো আপনারা উপস্থাপন করবেন, যাতে করে আমরা এখানে আমাদের এলাকাটাকে এরকম সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত রাখতে চাই। আমাদের এলাকার মানুষগুলোকে আমরা নিরাপদে থাকতে চাই, নিরাপদ রাখতে চাই। এই নিরাপদ
পাড়া মসজিদের জনশক্তি বা মুসল্লি আছে, আর আলকোবা আলকোবা মসজিদের জনশক্তি বা এলাকার লোক আছে, আর নামাত হলো করতোয়া মসজিদের লোকজন বা জনশক্তি বা এলাকাবাসী আছে এখানে।
আচ্ছা, না পুরো এলাকাবাসী।
এরা এমনকি এত এত অতিষ্ঠ হয়ে পুরা এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে এবং মাদকাসক্ত আমাদের সমাজে এমন ভাবে ছেয়ে গেছে যে বসবাসের একদম অনুপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ,
মহিলারা পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে এই মাদকাসক্তের কারণে। আমাদের মহিলা মা বোনেরাও এখানে উপস্থিত হয়েছে আজকের এই মানববন্ধনে, যাতে এই সমাজ থেকে পুরোপুরিভাবে মাদককে নির্মূল করা যায়। আমরা আমার নাম মোহাম্মদ কাউসার আলী।
আপনার নাম কি? আপনার নাম কি?